এখানে ডিম ছেলা হয়ে গিয়েছে, আর হচ্ছে না ভুল বললাম, এখানে ডিম ছিলা হয়েছে, আলু ছিলাও হয়ে গিয়েছে। এইগুলো হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে ছিলে দিল। আর আমি যতই সিদ্ধ করে তরকারি খাই, আমার হাজব্যান্ডের জন্য একটা ভেজে দিতে হবে। এখানে ভাজার জন্য রেখেছি মরিচ পেঁয়াজ কেটে, এখানে আছে হচ্ছে তরকারি দিয়ে দেবো, টমেটো কাটা আছে। আমি এখানে ডিমগুলো ভেজে নিয়েছি সুন্দর করে। আমি ওই তেলের মধ্যে আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব ফোড়নে হচ্ছে তেজপাতা। এখন আমি দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ বাটা। এটা আমি একটু সামান্য ভাজা ভাজা করে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এর মাঝে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমার টমেটোটা বিদেশি টমেটো মনে হয় একটুখানি শক্ত ধরনের, এই জন্য আমি আগেই দিয়ে দিলাম। আপনারা যদি দেশি টমেটো ব্যবহার করেন তাহলে একটু পরে দিবেন, না হলে একদমই গলে যাবে। আমারগুলো কিন্তু গলবে না একটুকু। এখানে আমার পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিব হচ্ছে হলুদ। এখন একটু মিক্স করে নিচ্ছি। এরপর দিব ঝালের গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে ঝালের গুঁড়া। মশলাটা যাতে লেগে না যায় এই জন্য দিয়ে দিব সামান্য পানি। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। শীতের দিনে কিন্তু আলু সেদ্ধ করে ডিম দিয়ে তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগে। গরমের দিনে কিন্তু এরকম মজার তরকারি খাওয়া যায় না। আমি একটু কষিয়ে নিব। আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এখন সুন্দর করে কষিয়ে এই যে আমি কষাচ্ছি, দেখুন এখনই কালারটা কত সুন্দর এসেছে। আমি আরও একটু কষাবো সুন্দর করে। আপনারাও আমার মতো এরকম ডিম আলুর তরকারি বানান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেক মজা লাগে যখন সব কিছু খেতে খেতে সব কিছুর প্রতি থেকে মাছ মাংস সব কিছুর প্রতি থেকে মন উঠে যায়, তখন কিন্তু একমাত্র ভরসা হয় ডিম। ডিম ভাজি, ডিমের তরকারি। আর না হলে যখন বাড়িতে বাজার থাকে না, বাজার শেষ হয়ে যায়, তখন কিন্তু একমাত্র ভরসা এই ডিমই। আমাদের কিন্তু ডিম ছাড়া একদিনও চলে না। সকালের নাস্তা বলেন, কোনো কিছু বলেন, সবারই কি এরকম হয়? আমাকে একটু জানাবেন তো। কষাতে কষাতে অনেক কিছু বলে ফেললাম, আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেললাম। আমার কিন্তু সুন্দর করে কষানো কমপ্লিট। আলুর তরকারি আমি যত কষাবো তত কিন্তু টেস্ট আসবে। সেদ্ধ আলুর তরকারি আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। তরকারিটা কিন্তু আমার ফুটে গিয়েছে। আমি এখন ডিমগুলো সুন্দর করে দিয়ে দিব এক এক করে।